সালাম আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিরে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই easy এবং সুস্বাদু একটা রেসেপি, খুবই সহজ একটা রেসেপি, যেটা আসলে আপনারা বাসায় রান্না না করে খেলে কখনোই বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু রান্না। যেহেতু আমি নিজে রান্না করে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রান্নার রেসিপিটাও খুবই সহজ এবং সিস্টেমটাও খুবই সহজ, আর টেস্টটা তো আসলে বলার বাইরে, অনেক টেস্ট আসলে। তো কথা না বাড়িয়ে আমি আসলে রান্নার মূল রেসিপিটাই শেয়ার করি আপনাদের সাথে। আমি কই মাছ দিয়ে পালং শাক রান্না করবো আজকে। জাস্ট রেসিপিটা দেখে বাসায় ঝটপট তৈরি করে ফেলুন এবং ঘরের যে স্বাদটা সেই স্বাদটা উপভোগ করে নিন। আর যে কাজটা আমি প্রথমে করছি দেখতে পাচ্ছেন, আমি এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আর ডুবো তেলের মধ্যে মাছটাকে একটু ফ্রাই করে নিচ্ছি কড়া করে, কারণ মাছটা ভাজি কড়া করে একটু না করলে কই মাছ যেহেতু পালং শাকের মধ্যে যখন দেবো তখন এটা ভেঙে যেতে পারে, সেজন্য। আর একটু ভাজি ভালো হলে তাহলে কই মাছের টেস্টটাও ভালো লাগে নর্মালি। তো আপনারা সেটাই করবেন আশা করি। অবশ্যই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এরকম রান্না বাসা করে ফেলতে পারবেন। আর আমার রান্না যারা যে যেখান থেকে দেখতেছেন বা কার কেমন লাগতেছে সেটা অবশ্যই বলবেন এবং জানাবেন। আর অবশ্যই ভিডিওগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম খুব সহজ এবং easy রেসিপিগুলো রান্না করতে পারবেন বাসায়, এবং যে বাসার যে টেস্টটা আপনারা খুব মিস করেন সেই টেস্টটা অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। শুধু রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন এবং সিস্টেমটা দেখে নেবেন। একদম খুবই ইজিভাবে আমি রান্নাগুলো আপনি আমি আপনাদের সাথে শেয়ার করি, যেন অন্য কোনো ভিডিও আপনাদের আর দেখতে না হয়, সেভাবে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি প্রথমেই দেখতে পাচ্ছেন টমেটো এবং কাঁচামরিচ, সরি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এক চামচ আমি লবণ দিয়ে দিয়েছি, যেহেতু লবণ বেশি লাগবে না শাকের মধ্যে, এক চামচ দিয়েছি। লবণের ক্ষেত্রে আপনারা কেয়ারফুল থাকবেন অবশ্যই। সো দিয়ে আমি তারপরে এটা পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে ইয়ে করে নিয়েছি, এটাকে বলে সিদ্ধ করে নিয়েছি। তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে তারপরে আমি পালং শাকটা দিয়েছি। তো আমি হলুদের গুঁড়া একটু পরে দিচ্ছি, কারণ তাহলে যেই একটা ঘ্রাণ থাকবে সেটা টমেটোর ইয়ের সাথে মিশবে বা আবার মানে এই জন্য আমি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিয়েছি। এটা বেশি লাগবে না, কালার লাগবে না, সো এই জন্য আমি পরে দিয়েছি। এরপরে আমার পালং শাক দিয়ে তারপরে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু এক কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে কই মাছটা দিয়ে দিলাম। তো সব মিলে আমার আধা ঘন্টার মধ্যে রান্নাটা শেষ, <clears throat> কারণ পালং শাক পাঁচ থেকে দশ মিনিট আর দশ মিনিট ধরেন পেঁয়াজ টমেটোর মধ্যে আর পাঁচ সাত মিনিট কই মাছের মধ্যে। তারপরে আধা ঘন্টার মধ্যে আপনাদের রান্নার ঝটপট easy recipe, সুস্বাদু রেসিপিটা রেডি। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেল বা পেজের সাথে থাকার জন্য থাকার জন্য সবসময় ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা কোনো ভিডিওতে নতুন একটা কোনো রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।